সম্পত্তি আপনে জবরদখল করি খাইরা, কারণ ই সম্পত্তি দিতা তো আপনার অইলে দিতা, ইনাইন তো আপনার নায়, ইনাইন তাইর মালিকানাত গিয়া হারছে, আল্লায় বইনর মালিকানাত দিয়া হারছইন। এখন আপনে ইনাইন আটকাইবার কুনু অধিকার আপনার নাই। আটকাইন যুদি তে হয় চুর অইবা নায় ডাকাইত অইবা, হয় চুর অইবা নায় ডাকাইত অইবা। আর এক বইনে যে আপনারে ভাইর লগে মায়া আছে হিসাবে দাবি ছাড়িয়া যে যাইতো গিয়া, হাদিস শরীফর মাঝে আইছে, "আন তাজারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুম মিন আন তাজারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনান নাসা।" একজন মানুষ বেটা অউক আর বেটি অউক, তার ওয়ারিস অকলরে যথাসাধ্য সচ্ছল রাখিয়া যাওয়াখান বালা, ফথর ফকির বানাইয়া থইয়া যাওয়ার চেয়ে। এখন বেটির হুরুতা আছইন, যেটা বেটি মরলে ওয়ারিস অইবা, তাইর ওয়ারিস থইয়া আপনারে দিয়া যাইতাগি, ইখান কুন কানুন অইবো? বরং বেটি আল্লার গেছে আটকি যিবো, বেটি আল্লার গেছে আটকি যিবো। তাইর হুরুতা তাইর ওয়ারিস, হুরুতা থাকাকালীন, ফুয়া ফুড়িন থাকাকালীন ভাইয়াইন তো ওয়ারিস নায়, ভাইয়াইন তো ওয়ারিস নায়। তে তাইর ওয়ারিসে তাই মরলে পাইতা আছিল, এনতানর ব্যবস্থারে বন্ধ করিয়া আর আপনে ভাইরে দিয়া যাইতো গিয়া আর আল্লার গেছে গিয়া আটকিতো, ই কেমন কথা? ইলা ধনী অইবার চেষ্টা করইন না জানি, ইলা ধনী অইবার চেষ্টা করলে আপনে কুনুদিন ধনী অইতা পারতা নায়। আপনে কুনুদিন ধনী অইতা পারতা নায়। আল্লার যুদি মনশা না অয় আপনে ধনী অওয়ার, তে আপনে হাজার চেষ্টা করিয়া ধনী অইতা পারতা নায়। লাখ লাখ কোটি কোটি টেকার পুঁজিওয়ালা মানুষ কারবার করিয়া নিঃস্ব অইগেছইন, বিলকুল ফথর ফকির অইগেছইন। আর এমন মানুষ আছে যে তার মা, যে মা বাপর ঘর থাকি দুনিয়াত আইছে, আইয়া কুচ্ছু নাই, মা বাপর থাকার বাড়ি এখানও নাই, ঘর এখানও নাই, কুচ্ছু নাই। অউ কুনু সুরত কুনু সুরত কিছু লেখাপড়া করছিল, করিয়া এমন পথ পাইছে, পাইয়া টেকা পয়সা রুজি করিয়া কোটি কোটি টেকার মালিক অইগেছে। আছে নি না নাই? আছে। তার কুচ্ছু আছিল না, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মনশা অইছে তারে সম্পত্তি দেওয়ার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তারে অটাল সম্পত্তি দিলাইছইন। আর আপনার অটাল সম্পত্তি আছিল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ই সম্পত্তিরে বিলকুল নাই করি দিছইন, ইটা সব আল্লার কারবার। এরলাগি আল্লায় কুরআন শরীফো ফরমাইছইন, "ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।" কইলা, তুমিতাইন সুদ খাইও না, সুদে ধ্বংস করবো। সুদ খাইও না, সুদে কিতা করবো? ধ্বংস করবো। ওয়া ইউরবিস সাদাকাত, সদকা খয়রাত করো, সদকা খয়রাতে তুমার তানরে কিতা করবো? সম্পত্তি বাড়াইয়া দিবো, সম্পত্তি বাড়াইয়া দিবো। বাহ্যিক দেখাত আপনে দেখবা, সুদ যে খার, তার তো সম্পত্তি বাড়ে। 1000 টেকা দিলে আরো 100 টেকা লগে পার, তার 1100 বনি গেছে। আর এক মানষর 1000 টেকা আছে, 100 টেকা সদকা দিলে 900 টেকা অইগেছে।
তে তো বাহ্যিক হিসাবে দেখাত অইলোগি সদকায় মাল কমছে, আর বাহ্যিক হিসাবে দেখাত সুদর মাধ্যমে মাল বাড়িছে। কিন্তু আল্লায় কইরা অখান যে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লায় সুদর সম্পত্তিরে ধ্বংস করইন, মিটাই দেইন, আর সদকা খয়রাত করলে সম্পত্তি বাড়াই দেইন। বরকত ইগু আপনার আমার চকুর সামনে নাই, ইটা চকুর আড়ালে। কিলা বরকত অইবো ইখান আপনে আমি বুঝা সম্ভব নায়। তবে একটা জিনিস আমরা বুঝতাম পারি অখান, মনে করি নেউক্কা এক দুইজন মানুষ গেছে কামো, দুইজন মানুষ কামো গেছে, গিয়া দুই জাগাত গেছে কামো, একজন কাম করি, দুইজন আইয়া বিয়ালে এখান অইছইন, আইয়া কইলা, "রে, আইজ কত রুজি করছত তুই?" বুলে, "আমি 500 টেকা রুজি করছি।" আরো জনরে জিগার করলা, "তুই কত রুজি করছত?" বুলে, "আমি তো 1000 টেকা রুজি করিলিছি।" বুলে, "তে তো তুই কানো গেছলে, তুই মাল মারি দিছত, আমি তো ঠকাইলিছি, আমি 500 টেকা।" মনে মনে 1000 টেকা যে রুজি করছে, হে মনে মনে বুলে, "আইজ তো কামটা আমারও বনছে, আমারও বনছে, তানরে আরাইলিছি, তাইন 500 টেকা রুজি করছইন।" বাজার থাকি বারইয়া যাইতাগি, খুদা না খাস্তা আল্লায় হেফাজত করউক, খুদা না খাস্তা 1000 টেকা যে রুজি করছিল, এ যে 1000 টেকা রুজি করছে, রুজি করতে গিয়া কিছু ধুকাবাজিও করছে, বাকায়দা কিছু চালাকি করছে, চালাকি করিয়া 1000 টেকা রুজি করছে, না 1000 টেকা রুজি করতে পাইলো না অনে। এখন বাজার থাকি বারইয়া যাইতোগি, যাওয়ার পরে আখতা দুইওগু আছলা গাড়িত, অ্যাক্সিডেন্ট করিয়া যে 1000 টেকা রুজি করছে, এর পাও ভাঙ্গি গেছে। আর যেগিয়ে 500 টেকা রুজি করছিল, হে সামান্য একজরা দুখ পাইছে, তবে বড় কুনু মারাত্মক কিচ্ছু অইছে না। আচ্ছা, কউক্কা চাই, এখন 1000 টেকায় কাম দিবো নি? কত টেকা লইয়া টান পড়বো? 5000 টেকার কমে ঘরো আইতা পারতা নায়, 1000 রইছে নি? আর হি বেটার 500 টেকা লাগি কিচ্ছু গেছে নি? গেছে না। এখন লাভ কে কউক্কা চাই? হউ 500 টেকাআলা বেটার লাভ। অউ আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় যদি চাইন আপনার মালো বরকত দিলাইতা, তে ই সময় কম রুজি অইলেও এমন বরকত অইবো, আপনে দেখবা কুনু ঘাটো আটকিতরা না, হকল কাম আপনার সমাধা অইযারগি। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় যদি সম্পত্তির বরকত উঠাইলাইন, তে হাজার হাজার লাখ লাখ টেকা রুজি করিয়াও আপনে ধরাইতা পারতা নায়, আপনার অভাব ছাড়তো নায়, আপনার অভাব ছাড়তো নায়, অভাব ছাড়তো নায়। এরলাগি হারাম উপায়ে, হারাম উপায়ে সম্পদ উপার্জন করইন না জানি। একটা কথা সমাজো আছে যে পাপো লক্ষ্মী কিলো ধান মানষে কয়। পাপ করলে লক্ষ্মী অয়, খালি বাড়ে, খালি বাড়ে। দেখাত যারা পাপ করের, হারাম উপায়ে রুজি করের, এরা তো বিরাট বিরাট টেকা পয়সার মালিক অর। কিন্তু ইয়াদ রাখইন জানি, ইটা খুশি অইবার নায়, আর ইটার নাম লক্ষ্মী নায়, ইটার নাম লক্ষ্মী নায়। আল্লাহ ওয়া তাআলার উদ্দেশ্য অইলো কি, এনরে আছাড় বড় করি দিতা, বড় করি দিতা। একজন মানষরে যুদি মাথার উপরে থাকি একজনে আছাড় মারি দে, তে যতখান দুখ পাইবো, অনো যুদি পিন্ডালর উপরে থাকি আছাড় মারে, তে দুখটা বড় অইবো না হুরু অইবো? বড় অইবো, বড় অইবো। আরো যুদি উপরে তুলিয়া মারে, তে আরো বড় অইবো। ও আল্লাহ তাবারক ওয়া তাআলায় যানরে পাপ কররা আর খালি তরক্কি আর উন্নতি দেখা যার, আল্লাহর উদ্দেশ্য অইলো কি এনরে বড় আছাড় দিতা, এরলাগি উপরেদি তুলরা। এনরে উপরেদি তুলরা, আর আপনে মনে কররা বুলে বেটা তো খালি উপরেদি উঠের, বেটার খালি উন্নতি অর, ইটা উন্নতি নায়। এক সময় আল্লাহ তাবারক ওয়া তাআলায় পাকড়াও করবা, ধরবা, যে সময় ধরবা তখন আর কুচ্ছুদি খাবার দিতা পারতা না।
25,000 একবার, এর আগে কিছু নগদ চাঁদা।
আচ্ছা, আচ্ছা, কইয়ার। তেউ এরলাগি আপনারার খিদমতো আমার আরজ অইলো যে হালাল উপায়ে রুজির চিন্তা করইন জানি, হমুকে বেশ খাইলিলো, হমুক বালা চলি যার, ইতা দেখিয়া কুনু লাভ নাই। আপনার তকদিরো যতখান ভোগ করার আছে অতখান ভোগ করবা, আর তকদিরর বাইরা চেষ্টা করিয়াও আপনে ভোগ করতা পারতা নায়। আমি আজকে আপনারারে নতুন আরোকটা মাসআলা কইতাম। আমরার দেশো ই মাসলাটার আলোচনা উলামায়ে কেরামে জানি না কিতা লাগি করছইন না, আর কিছু কিছু উলামায়ে কেরামে করছইন, করলেও ইটা সমাজো প্রচার অইছে না। তবে আমরার দেশো অনেক জাগাত ইটা জারি অইগেছেগি। আমরা যে খেত করি, খেত করিয়া জমিন থাকি যে সম্পদ যেটা উঠাই, ইটার উপরে কুরআন এবং হাদিসর মাসআলা অইলোগি যে ই যে সম্পত্তি আমরা উঠাইমু, আমরার দেশর খেতর যে পদ্ধতি, এই পদ্ধতি অনুপাতে ই খেতর খরচ বাদে যা সম্পত্তি পাইমু, যা ধান পাইমু, যা আলু পাইমু, যা মরিচ পাইমু, ইগুলারে 10 ভাগ করিয়া এক ভাগ জকাত যারারে দেইন, তারারে এক ভাগ দিতা। যারারে, ইটার নাম কিতাবর ভাষায় উশুর, কিতাবর ভাষায় উশুর। ইটারে 10 ভাগ করিয়া এক ভাগ যারারে জকাত দেইন, তারারে দিতা, উৎপন্ন ফসলর জকাত ইটা। এরলাগি আমরা কই যে জমিন বা ধান দুন ইটার উপরে জকাত আয় না, ইটা হউ যে 40 ভাগর এক ভাগর যে জকাত যেগু, ইগু নাই। ইগুর জকাত অইলো আপনে যে জমিন খেত করবা, আর খেত করিয়া জমিনো যে ফসল অইবো, ইটা শুধু ধানর বেলায় নায়, আপনার উরি, কদু, টমেটো যেটা খেত করউক্কা না কেনে, মরিচ, আলু, ইটা হকলতার উপরে আয়। যতখান খেত করউক্কা, এর 10 ভাগর এক ভাগ, 10 ভাগর এক ভাগ আপনে এই গরিব মিসকিন অর্থাৎ যারারে জকাত দেইন তারারে দিলাইতা। ই মসলাটাত আমরা অনেক গাফিল। আমরা অখান মনে করতাম পারি যে আমরা তো মাদ্রাসাইন্তো চান্দা দিয়ার, আর গরিব গুরাবা অকলরে অনেকে দান খয়রাত কররা, কররা ঠিকই, তবে আপনে ইগুলা আদায় অইতে গেলে আপনার নিয়তর দরকার আছে।
আপনার নিয়তর দরকার আছে। আর এই অংশ থাকি মাদ্রাসাত দেইন যুদি, তে মাদ্রাসাত জানাইয়া দিতে অইবো অখান যে আমি ইগুইন উশুর থাকি দিলাম, তখন তাইন তাইন ইকনাইন্তরে মাদ্রাসার জেনারেল ফান্ডো খরচ করতা পারতা নায়, গরিব ফান্ডো ইকনাইন্তরে খরচ করা লাগবো। অউ যে আপনে মাদ্রাসাত চান্দা দিরা, অগুরে আপনে অউ হিসাব করিলাইন জানি, আপনারার গেছে ওসিয়ত অইলো আমার অখান, যে যা খেত করইন, খেতর খরচরে পয়লা একটা আন্দাজ করিলিবা, আন্দাজ করিয়া বাদ দিয়া বাকি যেখনাইন অখনাইন্তরে 10 ভাগ করিয়া একটা ভাগ অলা রাখি দেইন জানি, যে বিভিন্ন মাদ্রাসা অকল আপনারার গেছে চান্দার লাগি আইন, চান্দার লাগি আইন, অতা হকল মাদ্রাসারে সামনে রাখিয়া এক একটা অংশ দিবা, তবে দিতে আপনে অখান কইয়া দিবা যে ইটা উশুর থাকি দিলাম, ইটা উশুর থাকি দিলাম। অউ ইটা একটা বড় আল্লার হুকুম। কোরআন শরীফ আল্লায় ফরমাইছইন, "ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি", তুমি তাইন ফসল কাটার সময় ফসলর হক আদায় করো। আর অখানর আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ব্যাখ্যা করিয়া বুঝাইয়া দিছইন যে তুমি তাইন কিতা করো, 10 ভাগর এক ভাগ। আমরার দেশর খেতর পদ্ধতি অনুপাতে এর মাঝে 10 ভাগর এক ভাগ আয়, অউ 10 ভাগর এক ভাগ আদায় করার চেষ্টা করইন জানি, ই বিষয়ে ফিকির করইন জানি। কুনু সময় বুঝতে অইলে উলামায়ে কেরামর লগে যোগাযোগ করইন জানি। এই ওসিয়তটা আপনারার খিদমতো করলাম। আর এই যে আপনারার জামিয়া মোহাম্মদিয়া হাড়িকান্দি মাদ্রাসা, কিতা কইন, ই মাদ্রাসার দরকার আছে নি না নাই? না বুলে মাদ্রাসা অখান বন্ধ করি দেই, কিতা লাগি ইনো ইয়ে অত খরচপাতি করতা, ইটা বাদ দিয়া যার যির বাড়িত যাউক্কা গি। দিন রইবো নি? মাদ্রাসাইন না থাকলে, ই খালি হাড়িকান্দি মাদ্রাসা না থাকলে দিন রইতো নায়, ইখান নায়। তবে মাদারিস অকল না থাকে যুদি, তে জমিনো দিন থাকতো নায়। দিন রাখতে গেলে ইখানরে জিন্দা রাখা আপনার আমার ফরিজা, আপনার আমার উপরে ফরজ। এরলাগি আপনারা 12 মাস আপনারা চিন্তা করতা, যারার যে সামর্থ্য আছে, সামর্থ্য অনুপাতে ইখানো আপনারা সহযোগিতা করতা। যান কুনু সামর্থ্য নাই, তাইন দোয়া তো করতা পারবা না, পারতা নায়? দোয়া করতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার এলাকার মাদ্রাসা অখানরে উন্নতির সাথে জিন্দা রাখো, ইখানর যত জরুরত আছে তুমি জরুরত খানরে তুমি পুরা করিয়া দেও। আপনে দোয়া করবা, এমন মানষে দিবো যে মানষে কুনুদিন মাদ্রাসা দেখছে না। ই মাদ্রাসাত অনেক মানষে, ইলা মানুষ আছইন যারা বড় বড় অঙ্কে দান করছে, হে ই এলাকাত কুনুদিন আইছে না, মাদ্রাসাও কুনুদিন দেখছে না। শুধুমাত্র মাদ্রাসার জিম্মাদার অকলে তারারে বুঝাইছইন, অ কথা অখান তার বিশ্বাস অইছে, হে দিলাইছে, বিশ্বাস অইছে, হে দিলাইছে। অউ ইতা দের কুন কারণে? অবায় দোয়া থাকার কারণে, দোয়া থাকার কারণে। আমি দিতাম পারিয়ার না, আমি আল্লার গেছে দোয়া করি, আল্লাহ ই মাদ্রাসার জরুরত খান পুরা করিয়া দেও, মাদ্রাসারে দিন দিন তরক্কি করো, উন্নতি করো। অউ দেখবা চান্দা অকল আল্লাহ তাবারক ওয়া তাআলা তান বন্দা এবং বান্দি অকল ফাটাইয়া ইখানর জরুরত পুরা করাইবা। আর আপনারার যারার যে সামর্থ্য আছে, ঘরো মুরুগ পালইন তে একটা মুরুগ মাদ্রাসাত দিতা। আমি হামেশা দেখছি আমার দাদায় ঘরো মুরুগর বাইচ্চা অওয়ার বাদেও একটা বাগফাড়ি সাব রহমতুল্লাহ আলাইহি লাগি, বারোডগরি মাদ্রাসার মুহতামিম সাব আছলা, বাগবাড়ি সাব রহমান, মাজুর মানুষ, তানরে ফালকি দি বইতা, চেয়ার দি বইতা, ঠেলা গাড়ি দি তানরে লইয়া যাইতা, কিন্তু হকলে তানরে ওলা তান প্রতি আস্থা আছিল, হকলর ওলা শ্রদ্ধার পাত্র আছলা, আস্তা এলাকার মানষে খুব শ্রদ্ধা করতা। তো আমার দাদার পীর সাব আছলা তাইন, আমি দেখছি যে মুরুগ অইলেও একটা মুরুগ বাগবাড়ি সাবর, একটা মুরুগ বাগবাড়ি, যে কুনু জিনিস বানাইলেও, এর লাগি মহিলা অকলেও আপনারা বাড়িত যেতা ফসল ফলাইন, কদু অইছে, উরি ধরছে, আপনার যেতা ফলাইন একটা অংশ মাদ্রাসাত দেইন জানি, ইনো মাদ্রাসাত বোর্ডিংও আছে, ইনো খাইবার জরুরতও আছে, কদু, আলু, যেতা যে জাত ফসল অইছে ওতা আপনারা দেইন জানি। খালি যে এক মৌসুমো গিয়া মাদ্রাসা থাকি গিয়া আপনার গেছে গিয়া চান্দা আনলা তা নায়, 12 মাস সদকা খয়রাত করউক্কা, অউ এর মাঝে বরকত অইবো, মাদ্রাসারও জরুরত পুরা অইবো, আপনারও জরুরত পুরা অইবো, বিপদ আপদ হরিয়া থাকবো। মামরুখানি সাব রহমতুল্লাহ আলাইহি কইতা, কেউ যুদি আপনার গেছে আইয়া কুচ্ছু চায়, তে থুড়াউক তারে দিয়া দিও, ইগিয়ে হয়তো বিপদ দিতো আইছে নায় নিতো আইছে। আপনে দিলাইন তে বিপদ অখান লইয়া গেছেগি, আর যুদি তারে দেইন না, কুদাই কাদাইয়া বিদায় করইন দেইন, তাইলে মনে করইন জানি আপনার উপরে বিপদ এগু ফালাইয়া গেছেগি, বিপদ এগু ফালাইয়া গেছেগি। এর লাগি ইটা খুব খিয়াল রাখইন জানি। আর এখনো আপনারা, আমরা নমাজ পড়িতাম হকলে, নমাজর সময় যারগি, কিছু চান্দা দেউক্কা, দোয়া করমু আপনারার লগে আমরা হকলে মিলিয়া, কিছু চান্দা দেউক্কা, আপনারা ধান লেখাউক্কা, অউ সামনে ধান আল্লায়, এখনো আপনে কইতা পারতা নায় বুলে ধান আপনার ঘরো সুন্দর করি তুলিলিবা। আল্লার যুদি মনশা না অয়, অউ যে অবস্থায় আছে অউ অবস্থায় আল্লায় ধ্বংস করি দিতা পারইন। এর লাগিয়া সদকা দেউক্কা, চান্দা দেউক্কা, দোয়া করাউক্কা, দোয়া করাউক্কা, আল্লায় সহি সালামত ঘর পর্যন্ত উঠাইতা। আল্লায় হকলর জরুরত পুরা করিয়া দেউক্কা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
জোহরের নামাজ 1টা 45 মিনিটে আমরা পড়মু ইনশাআল্লাহ। আর হুজুরে কইছেন আমরা নগদ সদকা করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা উঠিয়া হুজুরের কাছে যাই, বড় মুবারক সময়।
আল্লাহ, আমার বড় মায়ার মানুষ, ও মুরব্বী, 50 টেকা দিছইন, পরিবারো খালি বেমার আজার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিমারি অকলরে আপনার দারুশ শিফা থাকি শিফা আতা ফরমাও, অভাব অনটনরে দূর ফরমাও, খুশহাল জিন্দেগি, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, মুর্দেগান অকলরে মাফ করি দেও, আমিন। আরক সাবে 50 টেকা আইলে সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, মুর্দেগান অকলরে মাফ করি দেও।
আমরা সবে একটা টেকা দেই, হুজুরে কইছেন নগদ কিছু দেওয়ার জন্য।
নগদ,
বার করিয়া হুজুরে আতো দেই, ইনশাআল্লাহ। নামাজের আগের সময় দোয়া করবা হুজুরে নামাজ পড়ে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমরা দুনিয়া আখিরাতের উত্তম বিনিময় দিবা। আমরা কেউ মাহরুম দিতাম না, আমরা নিজে একটু দাঁড়াইয়া আমরা পকেটের একটু বড় নোট যেটা।
মা বাবার মাগফিরাতর লাগি আরক সাবে 100 টেকা, আরক সাবে 10 টেকা, আরক সাবে 500 টেকা, আয় আল্লাহ, আরক সাবে 100 টেকা।
মৌলানা সাহেব 500 টাকা।
মৌলানা সাবে আরো 500 টেকা। আয় আল্লাহ, এই সমস্ত সদকাত কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, মুর্দেগান অকলরে মাফ করি দেও।
আয় আরহামার রাহিমিন, আয় আকরামাল আকরামিন, ইটা তুমার বন্দা বান্দি অকলর সদকা খয়রাত করি অভ্যাস আছে, হামেশা দিরা, যার কারণে ই মাদ্রাসা জিন্দা। আর এখনো দিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। ই মাদ্রাসার খিদমত করি করি যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম কবরস্থ অইগেছইন, তামামরে মাগফিরাত ফরমাও। হযরত শেখ সাব রহমতুল্লাহ আলাইহি সহ মাদ্রাসাত যতই জিম্মাদারি আদায় করিয়া গেছইন, হকলরে মাগফিরাত ফরমাউকা, দারাজাতরে বুলন্দ ফরমাউকা, জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাউকা, আমরারে তান তানর সঠিক উত্তরসূরি বানাউকা। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর বহুত সদকা অকল। হাড়িকান্দির রশিদ মিয়া 200 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। মুর্দেগান অকলরে মাফ করি দেও, জিন্দেগান অকলরে দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. আল্লাহ, আর বহুত সদকা অকল আর আল্লাহ, এই সমস্ত সদকাতরে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। মুর্দেগান অকলরে মাফ করি দেও, জিন্দেগান অকলরে দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। বিদেশ বাড়িত যারা আছইন, আল্লাহ, তুমার আমন হেফাজতে রাখো, খুশহালি নসিব ফরমাও, হালাল রুজির রাস্তারে খুলিয়া দেও, হারাম থাকি বাঁচিয়া রওয়ার তৌফিক আতা ফরমাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর সবে 50 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, মুর্দেগান অকলরে মাফ করি দেও, জিন্দেগান অকলরে দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর এক বাচ্চায় বেশ তার নাতি, বায়মপুরি রহমতুল্লাহ আলাইহির নাতি, তান রুহ হাদিয়া হিসাবে 100 টেকা। আল্লাহ তাবারক সদকারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, শেখুল ইসলাম, শেখুল হাদিস আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহিরে মাগফিরাত ফরমাও, দারাজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তানরে জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাও, তান রুহানি ফুয়ুজাত দিয়া এলাকারে ধন্য ফরমাও, আমিন। আর সবে 200 টেকা, আর সবে 100 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। আর সবে 500 টেকা, আল্লাহ সমস্ত সদকাতরে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, মুর্দেগান অকলরে মাফ করি দেও, জিন্দেগান অকলরে দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। اللهم صل على سيدنا محمد।
200 টাকা দিছেন।
হাফিজ জুবাইর আহমদ সাহেবে 200 টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। কোরআনরে মউত পর্যন্ত সিনার মাঝে রাখিয়া দেও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আলহামদুলিল্লাহ, আমরা এই মাহফিলের মধ্যে মাদ্রাসাতুল মদিনা বালাউর সম্মানিত আসাতিজায়ে কেরাম এবং ছাত্র ভাই এখন আমাদের মাহফিলের মধ্যে অংশগ্রহণ করছেন।
জামাতবদ্ধ হয়ে আমাদের জামিয়ার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, আহলান সাহলান জানাই।
আর সবে 150 টাকা। আল্লাহ সদকারে কবুল ফরমা, মঞ্জুর ফরমা, মুর্দেগান অকলরে মাফ করি দেও। মহিলা অকলে আপনারা বাড়ি থাকি চান্দা পাঠাইন জানি।
চলে আসি ইনশাআল্লাহ।
মাঠ থাকি আর বহু চান্দা আইছে। মাহফিল।